সব দুই আঙ্গুলে পায়খানা, তিন আঙ্গুলে বাড়ি যাবো গার আইতো না। এরকম শ্রোতা এনে কেউ আছেন? আছেন? দুই আঙ্গুলের ভিতরে থাকবেন, আখিরি মুনাজাত দিয়া বাড়িতে যাবেন, বেগুনা মাসুম বানাইয়া আমার আল্লাহ ঘরে ফিরাইয়া দিবে। যে কথা বলতেছিলাম, আমার আল্লাহ তাআলা সেই দিন তেলাওয়াত করে শোনাবে, আনার রহমান আল্লামনাল কুরআন। আরে ভাই, আল্লাহু আকবারের আওয়াজ যত বেশি হবে বক্তার স্পিরিট তত বাড়বে। আগুনের স্বভাব হইছে হিট করা, ফ্রিজের স্বভাব হইছে বরফ জমানো। শ্রোতা যদি গরম হয়, বক্তা তো এমনিই গরম, ঠিক কি না? আর শ্রোতায় যদি ফ্রিজের লাহান জমা যা, বক্তা তো আগে থেকেই নাই, কথা কয় না, ঠিক নি? হ্যাঁ, সেই দিন আমার আল্লাহ তাআলা সূরাতুর রহমান থেকে শোনাইবেন আনার রহমান। আনা মানে পরম করুণা দয়ালু আমি, আমি নিজে। আল্লাহ তাআলা নিজের দিকে ইঙ্গিত কইরা বলবে, জোরে কন্যা সুবহানাল্লাহ। এ নবীর উম্মত, আমার আল্লাহ তাআলা সেই দিন দারুস সালামের মাঠে সকল জান্নাতি বান্দা বান্দিদেরকে তেলাওয়াত করে শোনাবে। তেলাওয়াত শুনতে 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 সকল জান্নাতীরা মাতোয়ারা হইয়া অজ্ঞান হইয়া পড়ে যাবে। এ নবীর উম্মত, তেলাওয়াত শুনতে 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 দিশাহারা হয়ে যাবে গো। আমার আল্লাহ তাআলার তেলাওয়াত কতই না মধুর তেলাওয়াত হবে। আল্লাহু আকবার। তেলাওয়াত চলছে, তেলাওয়াত চলছে তো চলছে, বান্দারাও মাতোয়ারা, কারো হুশ থাকবে না। জান্নাতি হুর গিলমান, লেডিস লেডিস কিলিশ, কথা কয় না, জান্নাতির লেডিস হুর গিলমান। আল্লাহু আকবার। আরে দুনিয়ার লেডিস না, জান্নাতের লেডিস। এ যুবক, মমতাজের গান শুই না, হাতের ব্রেসলেট খুইলা দিয়ালাস, গলার চেন খুইলা দিয়ালাস, টাকা পয়সা দিয়ালাস, ল্যাংটা হয়ে যাস। দুনিয়ার গায়ক নায়িকা দেখা তাদের গান শুই না, মাতোয়ারা হয়ে যাস। এ যুবক, জান্নাতি হুর জান্নাতি লেডিস, জান্নাতি নারী এমন একটা তরে দিবে রে, যে জান্নাতের লেডিস দুনিয়ার জমিনে যদি মুখ থেকে একটু লালা, একটু থুতু যদি আটলান্টিক মহাসাগরে নিক্ষেপ করে রে, আটলান্টিক মহাসাগরের সমস্ত পানি মধুর চাইতেও মিষ্টি হয়ে যাবে। কত বাজে? 11টা 5। কিছুক্ষণ পরে লাগাবো জান্নাতের ভিতরে একটা জান্নাতি ফলের গাছ। রাজি? নির্ধারিত সময় আমার আছে, আমি সময় মতোই ছেড়ে দেব। আজকে কেন জানি ভালো লাগতেছে আপনাদেরকে দেখা, কেনই জানি বয়ান ভালো লাগতেছে আপনাদেরকে দেখা। এত লম্বা আলোচনা করার তো সময় নাই আমার হাতে। আমি ভাবছিলাম 1 ঘন্টা বা 0.75 ঘন্টা আলোচনা করে চলে যাব, সময় থাপ্পড় লেগে গড়ি বন্ধ হয়ে গেছে। তার মানে বন্ধ করছেন কি? আল্লাহু আকবার বলেন। এ নবীর উম্মত, যে কথা বলতেছিলাম, তোমরা সবাই উম্মাদনার ভিতরে মাতোয়ারা হয়ে যাবে, লক্ষ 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 বৎসর চলে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। কার তেলাওয়াত শুই না? জোরে কন্যা, কার তেলাওয়াত শুই না? আল্লাহ তাআলার জবান দিয়ে আল্লাহর কোরআনের তেলাওয়াত শুই না। লক্ষ লক্ষ বৎসর চলে যাবে, হাজার হাজার বৎসর চলে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। মাতোয়ারা হয়ে যাবে। জান্নাতি নারীগুলা স্লিপ কোট লিখতে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। দেখেন না, মাহফিলের বক্তার সময় শেষ হয়ে গেলে স্লিপ কোট লেখে কি লেখে না? লেখে, হুজুর আপনার সময় শেষ, আলোচনা সমাপ্তি করে আনেন। এরকম স্লিপ দেয় কি দেয় না? ঠিক তেমনি ভাবে তোমরা যখন মাতোয়ারা হয়ে যাবে, আল্লাহ তাআলাও তেলাওয়াত করতে থাকবে। আল্লাহ তাআলার তেলাওয়াত শুই না লক্ষ লক্ষ বৎসর চলে যাবে, টের পাবে না। এমন অবস্থা দেখা তোমার আমার লেডিস গুলা দুনিয়ার লেডিস না, দুনিয়ার গায়িকা নায়িকা না, দুনিয়ার সুন্দর নারী নয়। একটা মাত্র বর্ণনা দিলাম, জান্নাতি লেডিস গুলা, জান্নাতি নারী গুলা, জান্নাতি ম্যাডাম গুলার জবানের থুতু গুলার মূল্য কত দেখো। একটা থুতু যদি জান্নাতি হুর গিলমানরা মুখ থেকে যদি একটু লালা দুনিয়ার জমিনের আটলান্টিক সাগরে যদি নিক্ষেপ করে, আটলান্টিক সাগরের সমস্ত পানি মধুর চাইতে মিষ্টি হয়ে যাবে। আর তোমার আমার ঘরের লেডিসের মুখের দুর্গন্ধ 3 দিন কথা কই না, ঠিক কি না? এমনও আছে গুলো আপনার মুখটা আমার ভাষাটা গোনা, আছে না নাই? দুনিয়ার নারীর পিছে ঘুরো, যেটার চোখ দিয়া কেতর বাহির হয়ে আসে, জবান থেকে দুর্গন্ধ আসে, একবার গেলে দ্বিতীয়বার যাইতে মন চাই না, ঘরের ভিতরে ফেতনি, ঠিক কিনা? আবার যখন বিয়া বাড়িতে যা তখন হুর সাজে যা, কথা কয় না। এই নারীর কথা বলছি না, দুনিয়ার নারীর কথা বলছি না, ওই যে জান্নাতের ভিতরে যে ঘুমাইবা, যারা তোমার আপ্যায়ন করবে। আরে যুবক, কার পিছনে ঘুরস? যে লেডিসটা আল্লাহ তাআলা দিবে, একবার সহবাসে লিপ্ত হয়ে যাবি, একবারের মিলনে 70 বছর গত হয়ে যাবে। লজ্জার কথা না, এটা হাদিসের কথা তোমাদেরকে শোনাইতেছি। একবারের মিলনে 70 বছর কেটে যাবে। আর দুনিয়াতে তো হারবাল খুঁজো, হারবাল যাওয়ার আগেই শেষ, ঠিক না? একটু আসতে কও, ঠিক না? না না, জান্নাতি যখন হয়ে যাবি, তোমাকে 100 পুরুষের শক্তি, মর্দামি শক্তি তোমারে দিয়া দিবে। আরো জোরে কর, এ যুবক, এক মিলনে 70 বছর চলে যাবে। জোরে কর না সুবহানাল্লাহ। এ নবীর উম্মত, ওই লেডিস গুলা আল্লাহ তাআলার কাছে স্লিপ কোট লিখবে, আল্লাহ মাহফিল আর তেলাওয়াত সমাপ্তি ঘোষণা করুন। আল্লাহ গো, আপনার তেলাওয়াত সমাপ্তি করুন, মাহফিল ঘোষণা সমাপ্তি ঘোষণা করেন গো, না হইলে আমাদের স্বামীরা আমাদেরকে এই মাহফিল থেকে ঘরে গেলে আমাদেরকে চিনবে না। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, ও জান্নাতি বান্দা, উঠো রে, উঠো উঠো। জান্নাতীরা উন্মাদনা হয়ে ডাক দেয়া বলবে, আল্লাহ, আর তেলাওয়াত বন্ধ কইরেন না গো, তেলাওয়াত করতে থাকেন, তেলাওয়াত করতে থাকেন। এই তেলাওয়াতে আমাদের মন ভরে নাই, দিল ভরে নাই গো, আরো তেলাওয়াত শুনতে আমরা রাজি। জান্নাতি হুর গিলমানরা ডাক দিয়া বলবে, আল্লাহ, যদি আপনি মাহফিল সমাপ্তি ঘোষণা না করেন গো, আমাদের স্বামীদেরকে আমরা করে নিতে পারবো না, আমাদের স্বামীরা আমাদেরকে চিনবে না। চিল্লা এখন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বুরাকদেরকে ডাক দিবেন, ও বুরাক, আসো হে, আমার জান্নাতি বান্দাদেরকে যার যার আপন ঘরের ভিতরে ঢুকাইয়া দাও। জোরে কন্যা।
নবীর উম্মত, আল্লাহ তাআলা প্রত্যেকটা জান্নাতীকে, আল্লাহ তাআলা প্রত্যেকটা জান্নাতি বান্দাদেরকে এরকম ভাবে সওয়ারি দিয়া যখন যার যার বাসস্থানে ঢুকাইবে, জান্নাতের ভিতরে যাওয়ার পরে হুর গিলমানরা পায়ের তালু থেকে মাথার তালু পর্যন্ত এক নজরে তোমার আমার দিকে তাকাইয়া থাকবে। এ যুবক, ওই সময় হুর গিলমান তোমার বিবিদের চাহনি দেখা ডাক দিয়া বলবা, কিরে বিবি, জান্নাতে আসলাম এতদিন হয়ে যায়, কোনদিন পায়ের তালু থেকে মাথার তালু পর্যন্ত এত বড় বড় করে চোখ দিয়া কোনদিন তাকাও নাই, আজকে কেন এত বড় করে এক নজর তাকাইয়া আছো? জান্নাতের হুর গিলমান ডাক দিয়া বলবে, ও স্বামী হে আমার, এই জন্যই তাকাইয়া আছি গো, পায়ের তালু থেকে মাথার তালু পর্যন্ত এক নজর তাকাইয়া থাকার কারণ হলো একটা, আল্লাহ তাআলার মাহফিলে, জান্নাতের মাহফিলে, দারুস সালামের মাহফিলে অ্যাটেন্ড করার কারণে, আল্লাহ তাআলার সামনে বসার কারণে, আল্লাহ তাআলার ডাইরেক্ট তাওয়াজ্জু আপনার শরীরে পড়ার কারণে, আগে যে সুন্দর ছিলেন গো, তার চাইতে কোটি কোটি গুণে সুন্দর বেশি হয়ে গেছে। ওই জান্নাতে যাইতে কারা কারা রাজি? লিল্লাহি তাকবীর, হাত বাড়ান, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সংসদে জালো, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ, এই হাতগুলি আপনি জান্নাতি বান্দা হিসেবে কবুল করেন। আরো জোরে কন্যা আমিন। হাত নামান। এ যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, ওই জান্নাতে যাইতে হলে জান্নাতের কাজগুলি করা লাগবে কি লাগবে না? এই জন্য আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ও ইমানদার বান্দা বান্দি, ওই জান্নাতের মাহফিলে অ্যাটেন্ড করতে হলে, আমার জান্নাতে আইতে হলে দুনিয়ার জমিন থেকে একটা উসিলা নিয়ে আসো। ওই উসিলা আমি আল্লাহ তাআলা দেখা তোমাকে আমি আল্লাহ জান্নাত দিয়া দিব। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমার আল্লাহ তাআলা কোরআনে ডাক দিয়া বলেন, অবতাগু ইলাইহিল ওয়াসিলা, ও বান্দা উসিলা ধরো, উসিলা নিয়ে আসো, আমি আল্লাহ তাআলা তোমার উসিলা তালাশ করব, কোন উসিলায় তোমাকে আমি মাফ করতে পারি। আমার আলোচনা আরো সামনের দিকে নেব, আলোচনার শেষ প্রান্তরে ও ভাই জান্নাতে যাওয়ার জন্য নিজেকে উপযোগী বানায় যাব। এ নবীর এমন কোন মার সন্তান আছো গো যার মা নাই বাবা নাই, নামাজ কালামে ত্রুটি আছে, রোজাতে ত্রুটি আছে গো, দান সদকাতের ত্রুটি আছে, মা বাবার খেদমতে ত্রুটি আছে, নিজে আলেম হতে পারি নাই, ছেলে মেয়েকে আলেম বানাইতে পারি নাই। হুজুর গো, এই মাহফিল থেকে সাক্ষী, আল্লাহর জান্নাতের মাহফিলে অ্যাটেন্ড করার জন্য গো আল্লাহর ঘর মসজিদ তৈয়ার করে যাব, নবীর ঘর মাদ্রাসা তৈয়ার করে যাব। আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে ডাক দিয়া বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর নবী ডাক দিয়া কয়, উম্মত, দুনিয়ার জমিনে যদি তোমার নিজ হাতে আল্লাহর ঘর মসজিদ তৈয়ার করে আসো, তুমি যেন নিজ হাতে আল্লাহর তৈরি জান্নাত তৈয়ার করলা। জান্নাত এমন একটা জায়গা রে যেখানে কাটাকাটি নাই, মারামারি নাই, হানাহানি নাই, মামলা মুকদ্দমা নাই, কিলাকিলি নাই, শান্তি আর শান্তি। জান্নাত চির সুখেরই ঘর, বলো জান্নাত চির সুখেরই ঘর, যদি জানতে ওগো তুমি মায়া গেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। ঠিক কি না? বলো জান্নাত চির সুখেরই ঘর, বলো জান্নাত চির সুখেরই ঘর, যদি জানতে ওগো তুমি মায়া গেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। চিল্লে আল্লাহু আকবার। এ নবীর উম্মত, এই মসজিদ ভাঙ্গা হবে, এই মসজিদের একটা ইটাও যদি তোমার সমর্থ সাধ্য অনুযায়ী একটা ইটাও যদি লাগাও, মসজিদে একটা ইটা লাগাইলা না, নিজ হাতে যেন একটা জান্নাতে ইটা তৈয়ার করলা। এক বস্তা সিমেন্ট, এক টাক ইট, এক বালু ইট দিয়া যদি তুমি মসজিদ নির্মাণ করো, তোমার নিজ হাতে যেন আল্লাহর ঘর তৈয়ার করলা না, নিজের বাসস্থান জান্নাত তৈয়ার করলা। জোরে কও সুবহানাল্লাহ। এই জন্য শেষ প্রান্তরে কোন মার সন্তান আছো, কোন বাবার সন্তান আছো গো, যার মা নাই বাবা নাই, আমার মতো এতিম, বাবার রেখে যাওয়া সম্পদ থেকে মা বাবার ইসালে সওয়াবের জন্য সদকায়ে জারিয়া, হে নবীর উম্মত, আজ থেকে কিয়ামতের আগ পর্যন্ত যে সওয়াব কবরে শুয়ে শুয়ে পাইতেই থাকবে, জারি থাকবে, ওই বাবার রেখে যাওয়া সম্পদ থেকে বাবার রুহের মাগফিরাতের জন্য, মার রুহের মাগফিরাতের জন্য একজন আল্লাহর বান্দা চাই যে হুজুর আমার মা নাই বাবা নাই, মা বাবার রুহের মাগফিরাতের জন্য, এই মসজিদের জন্য, মাদ্রাসার জন্য 20,000 টাকা মা বাবার রুহের মাগফিরাতের জন্য আমি দিব, এমন কোন আল্লাহর বান্দা আছেন একটু হাত তুলে দেখান। আমি মুসাফির দোয়া করব, আমার বন্ধু বড় আমার পরে আসবেন, তিনারা হাতে হাত রাইখা মুসাফা কইরা আখিরি মুনাজাত দিয়ে যাবেন, আল্লাহ জিন্দেগির গুনাহ মাফ করে ঘরে ফিরাইয়া দিবে, বলেন আমিন। এ ভাই কে আছো? একটা লোক দেখতে চাই, 10 জন চাই নাই, 5 জন চাই নাই, একজন মার সন্তান কে আছো? হুজুর মার জন্য বাবার জন্য 20,000 টাকা আল্লাহর ঘর মসজিদের জন্য দান করব। কে আছেন সর্বপ্রথম হাতটা তুলে দেখান। নগদে আনলে নগদে, না আনলে বাকিতে নামটা লেখান। হুজুর গো, কত টাকা কত ভাবে চলে যায়, মা চলে গেছে, বাবা চলে গেছে গো, ওই বাবার সম্পদ দিয়ে সম্পদওয়ালা হইলাম, ওই বাবার বাড়ি দিয়ে বাড়িওয়ালা হইলাম, ওই বাবা গাছতলায়, ওই যে বাঁশের জারের তলায়, ওই যে বাড়ির কিনারে মা বাবা শুয়ে আছে, ওই কবরে শুইয়া আর কানতেছে আর ডাকতেছে, কে যাও রে ভাই আমার কবরের পাশ দিয়া, বড়ই মুসিবতে আসি কহিও আমার বাড়িতে যাইয়া, বড়ই মুসিবতে আছি কহিও আমার বাড়িতে যাইয়া। তারা যেন নামাজ পড়ে আল্লাহ রাস্তায় দান করে, সে সওয়াব পাবো আমি কবরে শুইয়া। বড়ই মুসিবতে আছি কহিও আমার বাড়িতে যাইয়া, কে যাও রে ভাই কবরের পাশ দিয়া, বড়ই মুসিবতে আছি কহিও আমার বাড়িতে যাইয়া। কথা বলেন ঠিক কিনা? কোন মার সন্তান আছো, বাবার সন্তান আছো গো? হুজুর জান্নাতুল ফেরদাউস সহ জান্নাতের মাহফিলে অ্যাটেন্ড করার ওসিলা বানাইয়া মা বাবা সহ আল্লাহর সামনে দাঁড়াইতে চাই, আল্লাহর ঘর মসজিদের জন্য 20,000 একটা লোক চাইছি। একজন আল্লাহর বান্দা হাত তুলে দেখান যে হুজুর আমি 20,000 টাকা আমার মার জন্য 10,000, আমার বাবার জন্য 10,000 টাকা এই ঘর মসজিদের জন্য দিব, এমন একজন ব্যক্তি চাই, আমি মুসাফির দোয়া করে যাই, জোরে কোন আমিন। কই সভাপতি সাহেব কই? আসেন মুসাফা করি। বাসায় গেছে গা না আছে? সভাপতি সাহেব নাম কি? মোহাম্মদ রাজু, রাজু মিয়া। মসজিদের সভাপতি সাহেব জনাব রাজু মিয়া চিল্লায়া বলেন মারহাবা, লিল্লাহি তাকবীর। আরে আওয়াজ দেন লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর। সভাপতি সাহেব 20,000 টাকা চিল্লায় কোন মারহাবা, আরো জোরে মারহাবা। মনে কার্তিক মাসে ধরছে, চিল্লায় কোন মারহাবা, আরো জোরে, জোর ছাগল হচ্ছে না তো। ইলেকশন না কালেকশন? ওমা কথা কয় না। ইলেকশন না কালেকশন? ইলেকশনের চাইতে কালেকশনের আওয়াজ জোরে হওয়া দরকার আছে না নাই? ইলেকশনের বেলায় যখন বলি আমার ভাই তোমার ভাই বল্টু ভাই বল্টু ভাই বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একটা ওয়াক্ত, গাঞ্জা খায় 14টা ওয়াক্ত, আছে না নাই? সব কয়টা হবো? তাও কয় না। কয়টা হবো? একটাও হবে না। আর দানকারীর স্লোগান যদি দাও সব আল্লাহ দিবে কে দিবে না? আল্লাহ বলেন বান্দা দিতে পারিস নাই দোয়া কর, দিতে পারিস নাই উৎসাহ যোগা, এই উসিলা তোরে মাফ করে দিতে পারি। চিল্লায় কোন মারহাবা। সভাপতি সাহেব 20,000 টাকা চিল্লায় কোন মারহাবা। মারহাবা যারা বলেছে, আয় আল্লাহ তাআলা ধন্য মায়ের ধন্য ছেলে ধন্য যাই বলিয়া 20,000 টাকা করলো দান মা বাবার জান্নাতের লাগিয়া, জোরে কোন আমিন। আল্লাহ তুমি কাদের গণি দুনিয়াতে বাড়াইয়া দিও জায়গা জমি, পরকালে জান্নাতে দিও ঠাই। জবান খুলে আমিন কইলে টাকা লাগতো না ভাই, আরো জোরে কোন আমিন। আচ্ছা সভাপতি সাহেব 20,000 টাকা দিছে, কাজটা ভালো করছে না খারাপ করছে? ভালো করছে না খারাপ করছে? এরকম ভালো কাজ আমরা করতে রাজি? কারা কারা এখন হাত তোলে না। এই বেলা খুব ওয়াজ করতে করতে হুজুর আমনেরও মারিয়া হালামু, মাগার নিজেরাও মরিয়া যাবো, কিন্তু একটা টেহা দিতাম না। নিয়ত করে বইছি যা আছে কপালে হয়ে যাইবো আগামীকাল সকালে, ঠিক কি না? আবার ঠিক কয়। কাজ ভালো করছে না খারাপ করছে? তা এরকম ভালো কাজ করতে রাজি?